আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের দেশ ভালো নেই। গতকাল রাত তিনটার সময় ভণ্ড সাদিয়ানিরা আলেম ওলামাদের ওপর আক্রমণ করেছে। একের অধিক ব্যক্তিকে তারা হত্যা করেছে। ধারালো ছুরি, চাপাতি এগুলো দিয়ে আঘাত করে হত্যা করেছে। নিশ্চয়ই আপনাদের কাছে বিভিন্ন ভিডিও ফুটেজ অলরেডি পৌঁছে গেছে, আপনারা দেখছেন। আসলে বাংলাদেশ সেনাবাহিনী যেটা বিবৃতি দিয়েছে যে গতকাল যে হাসনাত এবং সার্জিস এই দুই ছাত্রের সাথে এই সাদিয়ানিদের বৈঠক হয় এবং এটা সরকারিভাবে সিদ্ধান্ত হয় যে আজকে দুপুরবেলা দুই পক্ষের সাথে সরকার সমঝোতার জন্য বসবে। তো এটা সেনাবাহিনী বলেছে যে তাদের এই মানে এটাকে তারা অগ্রাহ্য করছে, এই মানে এটাকে তারা মানে নাই, এই আদেশ অমান্য করে তারা নিশিরাতে যখন মানুষ তাহাজ্জুদ নামাজে নিমগ্ন ছিল, ঘুমিয়েছিল মানুষ, তখন তারা অতর্কিত হামলা করেছে। এই আলেম ওলামাদের উপর আক্রমণ করেছে কারা? সাদিয়ানিরা, মানে সাদ ভক্ত যারা। আসলে সাদিয়ানিরা এরা আমার কাছে তো এদের মানুষই মনে হয় না, এদেরকে পুরাই অমানুষ মনে হয়। কারণ মানুষ যদি তারা হইতো তাহলে মানে এই জাতীয় কাজ আসলে কিভাবে করতে পারে, এটা আমার মাথায় আসে না। সেজন্য সবকিছু মনে চাইলেও বলা যায় না। তো আমি একটা বিষয় বলতে চাই যে সাদিয়ানিরা এরা আসলে মানে ব্যক্তি পূজা করতেছে, হ্যাঁ, অন্ধভক্তি। একজন বিভ্রান্ত একটা মানুষ এই মাওলানা সাদ, তাকে অনুসরণ মানে করা নিয়ে আসলে তারা মানে বাংলাদেশে এত বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এটা আসলে কোনোভাবেই মানে মেনে নেওয়ার কোনো সুযোগই নাই, মেনে নেওয়ার কোনো সুযোগই নাই। সেই সাদ সাহেব কোথায় আছে? সেই ইন্ডিয়াতে আছে, হ্যাঁ, ওখান থেকে কলকাঠি নাড়তেছে। আর এই বাংলাদেশে আপনার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমার ব্যক্তিগত ধারণা, ব্যক্তিগত মতামত, সরকারের উচিত যে আসলে আপনার মানে এদেরকে নিষিদ্ধ করে দেওয়া, সাদিয়ানিদের নিষিদ্ধ করে দেওয়া। কারণ ইসলামে ব্যক্তি পূজা বলতে কিছু নাই। হ্যাঁ, একটা লোক আপনার চুরি করবে, আপনি চুরি করাকে সমর্থন করবেন, তাহলে আপনিও তো চোর ভাই।
বুঝলাম আপনার সে ব্যক্তি ধরেন আপনার নানান উলট পালট কথা বলতেছে, দুই একজন যারা শুনতেছে ধরে নিলাম যে তারা ধরেন পাগল। তাহলে আপনার মাথায় কি বিবেক, আপনার মাথায় কি ব্রেন নাই, ঘিলু নাই, নাকি নিজের ঘিলু আপনি নিজে খেয়ে ফেলছেন, নাকি কারো কাছে আপনি বিক্রি করে দিচ্ছেন? আপনার মাথায় কি মগজ নাই? আপনি কি বুঝেন না?